Bangladesh তখন ইতিহাস সৃষ্টি করার দ্বার প্রান্তে। পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করতে তখন প্রয়োজন মাত্র দশ রান। এমন সময় ক্যামেরার লেন্স চলে গেল বাংলাদেশের ড্রেসিং রুমে। খেলোয়াড় থেকে কোচ সবাই জয়ের বাঁধ ভাঙা আনন্দে চাপা একটা সেলিব্রেশনের মধ্যেই ছিলেন। এর খানিক বাদে আবারও যখন ড্রেসিং রুমের দিকে ক্যামেরা ঘুরল, সুন্দর একটা দৃশ্যের সাক্ষী হলেন দর্শকরা। বসে থাকা মেহেদী হাসান মিরাজের হাতে নিজের জার্সি তুলে দিচ্ছেন শরিফুল ইসলাম। চেয়ার থেকে উঠে সেই জার্সিতে নিজের অটোগ্রাফ দিলেন মিরাজ। এই পর্যন্ত দেখে অনেকের মনে হতে পারে বাংলাদেশ পাকিস্তান সিরিজের প্লেয়ার অব the সিরিজের কাছ থেকেই স্মৃতিস্বরূপ অটোগ্রাফ নিয়ে রাখছেন শরিফুল। কিন্তু এর মিনিট খানেক আগের দৃশ্য দেখলে অবশ্য ধারণা পাল্টে যাবে। মিরাজের আগে নিজের জার্সিতে অটোগ্রাফ নিতে নাজমুল শান্তর কাছেও গিয়েছিলেন এই বাঁহাতি পেসার। বাংলাদেশ ক্যাপ্টেনের হাতে তিনি যখন জার্সিটা তুলে দিচ্ছিলেন তখন দেখা গেল এর ওপর রয়েছে আরও বেশ কয়েকটা অটোগ্রাফ। তখনই পরিষ্কার হয়ে যায় নির্দিষ্ট কারণ নয়, পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করা দলের প্রত্যেক সদস্যের অটোগ্রাফই তিনি নিয়ে রাখছেন। ইতিহাসের সাক্ষী যে শরিফুল নিজেও ছিলেন, সেটার স্মৃতিস্বরূপ একটা স্মারক তৈরি করে নিচ্ছেন। এই টেস্ট সিরিজের অংশ হিসেবে শরীফুলের নাম থাকবে ইতিহাসের পাতায়। যদিও হোয়াইট ওয়াশ করার ম্যাচটায় ইনজুরির জন্য তিনি খেলতে পারেননি, তবে শুভ সূচনা করার ম্যাচে বাংলাদেশ একাদশের গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন শরিফুল। দুই ইনিংস মিলিয়ে নিয়েছিলেন তিনটি উইকেটও। জয়ন্ত বিন্দু, cricfrenzy.